তাই
ও গো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। ও গো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। অন্তর বাহিরে মন মাঝারে তুমি তো অন্তর জামি
সত্যি বলেছ উষা।
আমার অন্তর বাহিরে মন মাঝারে তুমি তো অন্তর জামি। ওগো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। আখির নয়ন মণি মন চিন্তামণি, আখির নয়ন মণি মন চিন্তামণি, প্রেমের অনুভূতি সুখের যেন স্মৃতি।
রাধে রাধে।
ওগো এক প্রাণ, এক প্রাণী, তুমি আর আমি। ও অন্তর্যামী, প্রাণ রমণ, হৃদিভূষণ, হৃদয় রতন স্বামী। ওগো প্রাণ রমণ, হৃদিভূষণ, হৃদয় রতন স্বামী।
নারায়ণ, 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 নারায়ণ। এই তো, সকলকে নিমন্ত্রণ করেছি, ছুটে এলাম দ্বারকায়। তবে কি উষার কুটি নেই বুঝি? নিঃশব্দ কেন? উষা, অনিরুদ্ধ, দ্বার খোলো, মুনিবর এসেছে।
স্বামী সেবায় ছিনু বসি, হেন কালে উষা নাম ধরে কে ডাকিল মোরে? তবে এ ডাক কি স্বর্গের নাকি মর্ত্যের? অমন মধুমাখা সুরে ডাকিল মোরে উষা সুন্দরী। না, না, আমি যে কিছুতেই ভেবে স্থির করতে পারছি না, এ ডাক কি স্বর্গের নাকি মর্ত্যের। নৃত্য সম্রাট অনিরুদ্ধকে জানাতেই হবে, কিন্তু তিনি যে নিদ্রায় জ্ঞাত, নিদ্রা ভঙ্গ করা কি আমার উচিত হবে? না, না, আমাকে যে এ বার্তা জানাতেই হবে। অনিরুদ্ধ, অনিরুদ্ধ।
উষা, হঠাৎ নিদ্রা ভঙ্গ করলে তুমি?
অপরাধ মার্জনা করো প্রভু।
কেন বলো, জানতে পারি?
তোমার নিদ্রা ভঙ্গ করার জন্য আমি বড় দুঃখিত। আমি স্পষ্ট শুনতে পেয়েছি, কে যেন আমাদের ডাকছে, অনিরুদ্ধ আর উষা বলে।
সে কি বলছো তুমি?
আমি শয়নকক্ষ থেকে স্পষ্ট শুনতে পেয়েছি, অনিরুদ্ধ আর উষা সুন্দরী বলে। তুমি একবার কক্ষের বাইরে গিয়ে দেখো কে এসেছে।
বেশ, তুমি অপেক্ষা করো, এই মুহূর্তে দ্বারকারে দ্বার খুলে আমি দেখে আসছি উষা।
এ কি মনিবর,
নারায়ণ নারায়ণ নারায়ণ।
শ্রীচরণে বলিব,
দীর্ঘায়ু হোক তোমার,
আসুন। এই অধমেরই কক্ষে যখন এসেছে একটিবার আসন গ্রহণ করুন। উষা, ও উষা, দেখো দেখো।
সে কি দেবর্ষি নারদ?
হ্যাঁ,
আপনি আমাদের কক্ষে আমার প্রণিপাত নেবেন।
সৌভাগ্যবতী হও। নারায়ণ নারায়ণ।
গ্রহণ করুন সিংহাসন।
না, আমি আসন গ্রহণ করতে পারবো না।
কিন্তু কেন?
আমি এসেছি সুসংবাদ নিয়ে।
সংবাদ?
হ্যাঁ।
তাহলে বলুন, এমন কি সংবাদ নিয়ে এসেছেন আপনি?
এই তিলকের মাঝে দেবতা রাজা ইন্দ্র তোমাদের দুজনকে ডেকে পাঠিয়েছে।
সে কি মনিবর, কিছুক্ষণে অগ্রে আসলাম আমি অমরাপুরী থেকে নৃত্য গীতি করি, আবার যেন ডেকে পাঠিয়েছে, কি বা কারণে মনিবর?
হ্যাঁ, শিবের মানসিক কন্যা বিষহরি এসেছেন ইন্দ্রপুরী, তোমাদের নাচ নৃত্য দেখবে বলে।
কি বলছেন আপনি?
হ্যাঁ উষা।
কিছুক্ষণ পূর্বেই তো আমরা অমরাবতী থেকে এই বিশ্রাম কক্ষে এসেছি, আবার পুনর্বার দেবরাজ আপনার দ্বারাই সংবাদ পাঠালেন, কিন্তু আমরা যে বড় ক্লান্ত।
হ্যাঁ। সত্যি বলেছি উষা।
উষা ক্লান্ত বলেছিলাম আমি, কেই নৃত্য হবে না, আবার নৃত্য হবে, নৃত্য হবে।
দেবৈশী
তিলোত্তমা ছায়া মায়া মাধবী আর উর্বশী স্বর্গে 64 যখন নৃত্য করবে, নারীরা নৃত্য দেখবে, তোমাদের নৃত্য দর্শনে করবে, না গেলে অভিশাপ করবে।
মনিবর,
কি বলছেন আপনি? দেবর্ষি নারদ, দেবরাজ রুষ্ট হয়ে অভিশাপ করবেন?
হ্যাঁ উষা,
অমন কথা আপনি বলবেন না।
কথা দিয়েছি, বিশরীকে কথা দিয়েছি, হাতের উপর হাত দিয়ে না গেলে ধর্ম নষ্ট হবে, দেবতা নামে কলঙ্ক হয়ে যাবে। উষা
না দেবর্ষি না, বারবার এভাবে আপনি আমাদের বলবেন না। আমরা কি করে নৃত্য কলা প্রদর্শন করবো ইন্দ্রলোকে আপনি বলতে পারেন? আমরা যে বড্ড ক্লান্ত।
ক্লান্ত? তবে উষা, বাণী কুমারী উষা বিদ্যাধরী কি করিতে পারে বিষহরি? শ্রীকৃষ্ণের নাতি কামদেবের পুত্র, কামদেবের পুত্র শ্রীকৃষ্ণের নাতি কি করতে পারে পদ্মাবতী? যাদের সহায়তা করে মাতা গৌরহরি।
মনিবর, তাই যদি হয় আমরা নেব না প্রাণে ভয়। রীতিমধ্যেই আপনি সংবাদ পাঠান, সম্রাটী উষা অনুরুদ্ধ আসছে অমরাপুরীতে নৃত্য গীত প্রদর্শন করার কারণে।
বেশ উষা, সঙ্গে রয়েছে মাতা গৌরহরি, তার আশীর্বাদ নিয়ে এসো। কিন্তু মনে রেখো, যতবার এসেছে বিষহরি ততবার ছলনা করেছে এই স্বর্গ সভাতে সে নাকে মাতা বিষহরি নৃত্য করতে হবে উষা বিদ্যাধরী।
যথা আজ্ঞা।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
না, কিছুতেই না, না অনিরুদ্ধ,
উষা,
আমি কিছুতেই ইন্দ্রলোকে যাব না।
সে কি বলছো তুমি?
শুনলে না, ইন্দ্রলোকে মনসা এসেছেন।
হ্যাঁ
ইন্দ্রলোকে মনসা প্রবেশ করেছে। মনসার কোন বুদ্ধির ষড়যন্ত্র তুমি জানো না?
উষা,
মনসার যেমন ষড়যন্ত্র, তেমন তার বিষের জ্বালা। যদি কোনো সর্বনাশ হয় ইন্দ্রলোকে, যদি অনর্থ ঘটে যায়,
উষা,
মনসার রোষানলে পড়লে আর নিস্তার নেই।
না
মনসার কোপ দৃষ্টির কথা সকল দেবতাই জানে।
না উষা না,
আমি কিছুতেই যাব না, কিছুতেই না, কিছুতেই না।
শান্ত হও তুমি উষা, তুমি শান্ত হও। ভয় করছো কেন তুমি? ভয় করছো কেন? তুমি কি ভুলে যাচ্ছ বারবার উষা? আমরা হই দেবতার দাস। দেবতারা যখনই আমাদের আদেশ করবে, সেই আদেশ পালন করায় আমার যে একমাত্র কর্তব্য।
তুমি কেন বুঝতে চাইছো না অনিরুদ্ধ? আমি মানছি আমরা দেবতাদের দাস, দেবতাদের আদেশ পালন করাই আমাদের ধর্ম। সঙ্গীত, নৃত্যকলা, পূজা, ভক্তি সবকিছু তো এত কাল ধরে দেবতার চরণে অর্পণ করেছি,
হ্যাঁ উষা, করেছি।
কিন্তু কোনো কালে মনসা ইন্দ্রলোকে প্রবেশ করেনি। নিশ্চয়ই তার কোনো ষড়যন্ত্র নিয়ে এসেছে। মনসার ষড়যন্ত্রের কথা সারা ত্রিভুবন জানে। মনসা যেখানে কোপ দৃষ্টি দিয়েছে সেখানে ছারখার হয়ে গেছে।
উষা
মনসার রোষানলে পড়লে আর কোনো নিস্তার নেই অনিরুদ্ধ।
চুপ করো উষা, তুমি চুপ করো। অমন মঙ্গলের কথা বলো না। দেবঋষি কি বলে গেল শুনলে না? বাণীরাজের কন্যা তুমি নামে উষা ধরি, কি করতে পারবে বিশ্বহরি? কামদেবের পুত্রই আমি শ্রীকৃষ্ণের নাতি, আমাদের সহদা করবে মা হর গৌরী। 33 কোটি দেবতার আশীর্বাদ যাদের মস্তকে, তাদের যে কোনো বিপদ ঘনিয়ে আসতে পারে না উষা, পারে না।
তুমি কেন বুঝতে চাইছো না অনিরুদ্ধ?
উষা,
এই সংকট থেকে আমাদের এখন কে বাঁচাবে? কে রক্ষা করবেন আমাদের? একজনে পারে রক্ষা করতে, দেবী পার্বতী।
কে? পার্বতী?
একমাত্র দেবী পার্বতী পারেন এই সংকট থেকে আমাদের বাঁচাতে।
হ্যাঁ, তুমি তুমি ঠিকই বলেছো উষা, তুমি ঠিকই বলেছ।
তাই দেবী পার্বতীর তপস্যা করব, আরাধনা করব।
বেশ,
দেবী পার্বতী যদি আমাদের সহায় থাকে, তাহলে মনসা যতই ষড়যন্ত্র করুক,
হ্যাঁ,
কিচ্ছুটি করতে পারবে না।
ঠিক।
কিচ্ছুটি না।
তুমি ঠিকই বলেছ উষা, ঠিকই বলেছ।
তাই আমরা দেবী পার্বতীর শরণাপন্ন।
বেশ, চলো উষা, চলো। পার্বতীর সহায় হয়ে আশীর্বাদ নিয়ে আমরা ছুটে যাবো অমরাপুরীতে।
পৃথিবীতে।